নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আর আমিও বেশ ভালো আছি তোমাদের ভালোবাসা নিয়ে। তো চলো, আজকে হচ্ছে বুধবার। তো আজকেরই এই ব্লগটা এডিটিং করেছি, আজই শ্যুট করেছি। তোমরা ভাবছো তো আজকেই কখন শ্যুট করলো, কখনই বা এডিটিং করলো? না গো না, আমি কি বলো তো খুব ভোর ভোর উঠেছি 3:30-ই। 3:30-ই উঠে সমস্ত যা কাজ সেরে নেওয়ার সেরে নিয়েছি। তারপরে আস্তে আস্তে শ্যুট করেছি আর একদিকে তারপরে এডিটিং করেছি। এই যে দেখো, সকাল এখন বাজে 7:30। আমি বাড়িতে মানে রুমের মধ্যে সমস্ত কাজ করে নিয়ে একদম 7:30 এলাম গেট খুলতে, তালা খুলে দিয়ে দিলাম জল। ছেলেকে দিয়ে দিয়েছি ভাত খেতে, ও যাবে স্কুলে। 8:10-এ গাড়ি আসবে পুলকার। তারপরে ও আসবে কখন বলো তো? 3:45 বা 4টে। তো চলো বেশি কথা না বলে তোমরা ব্লগটা দেখতে থাকো, আমি আর বেশি কথা বলছি না। তো চলো ব্লগটা তোমরা দেখতে থাকো।
তো আমি সমস্ত কাজ টাজ করে, মানে ঘরের মধ্যে সমস্ত কাজ টাজ সেরে নিয়ে ছেলেকে খেতে দিয়ে তারপরে একদমই উঠোনে নামলাম। উঠোনে জল টল দিয়ে কাপড় জামা রোদ্দুর দিচ্ছিল বলে সেগুলো মেলেও দিলাম, সেগুলো আর দেখাইনি। আর এইদিকে দেখো গন্ধরাজ দুটো ফুল পেলাম। আমার ফুল আগেই তোলা হয়ে গেছে, তো এইদিকে যখন এলাম দেখছি জল দিতে, তখন দেখছি দুটো গন্ধরাজ ফুল ফুটে আছে। গন্ধরাজ ফুল বসন্তকালে বেশি খুবই ফোটে, মানে এখন ফুটছে কিন্তু খুব কম কম। তো এখন বেশি ফুটেছে, মানে একটু উঁচু ডালের দিকে ফুটেছে, কিন্তু আমি পারতে পারছি না। তো কোনো লাঠি নিয়ে পারলে হয়তো পারা যাবে। তো সামনেই দুটো ফুটেছিল, তাই আমি নিয়ে নিলাম। আর এইদিকে দেখো নীলকণ্ঠ ফুলও দেখছি ফুটে আছে, বেশ কয়েকটা নীলকণ্ঠ ফুল পেলাম। আর এইদিকে বাগানে আমার সমস্ত ফুল তোলা আগেই হয়ে গেছে। তো চলো, চান টান সবই করা হয়ে গেছে, গেটে জল টল দেয়া হলো, পুজোটা খালি করা হয়নি। তো আমি পুজোটা করে নেব। তো ফুল টুল বাগানের সমস্ত তোলা যখন হয়ে গেল, তো আমি ছেলেকে আগেই খেতে দিয়ে দিয়েছি, তারপরেই উঠোনে নামলাম। তারপরে বাগানে যে সমস্ত ফুল টুল ছিল সেগুলো তুলে পুজো আজ্ঞাও করে নিয়েছি। পুজো করাটা কিন্তু আর দেখালাম না, এর আগের ভিডিওতে আমি পুজো করা দেখিয়েছি, মানে আগে আগের ভিডিওগুলোতে। তো চলো, পুজো পাঠ আমার প্রায় শেষের দিকে। তো এইদিকে দেখো নীলকণ্ঠ ফুল, আমি আমার গোপাল সোনাকে চান করাবো, তার জন্য একটুখানি জলটা সাজিয়ে নিলাম। এইদিকে জবা ফুলগুলোও সাজিয়ে দিয়েছি। তারপরে আমি গোপাল সোনাকে চান করিয়ে দিয়েছি। এইটা কি বলো তো, টিফিন বানাবো, টিফিনেরই ব্যবস্থা করা হচ্ছে। এইদিকে দেখেছো এই মাদুরটা না এক মাস হলেও বসা হয়নি, মানে এখানেই রেখে দিয়েছিলাম। তারপরে মাদুরটা আমি জল দিয়ে ধোবো, তার জন্য আনছি টেনে। এইদিকে দেখো যতবার চুল আঁচড়াবো ততবার মাথার চুল সব ঝরে যাচ্ছে। কত চুল যে ছিল লং হেয়ার, আর এদিকে চুলের গোছও ভালো ছিল, সব উঠে উঠে একদম টাকলা হয়ে যাচ্ছে মাথাটা।
দেখো যত টানবো এইদিকে ততই এরা আসতে থাকবে, যতবার ঝাঁট দেবো, যতবার চুল আঁচড়াবো, ততবার এরা এইদিকে আলমারির তলায়, খাটের তলায়, দরজার কোণায়, যেখানে সেখানে লুকিয়ে পড়ে। আর ঝাঁটার সাথে সাথে তো আসতেই থাকে, আর আমি এইভাবেই তুলতে থাকি টেনে টেনে। তো চলো, যত টানবো এরা ততই আসতে থাকবে। আর এদিকে দেখো মাদুরটা এক মাস হলো এখানে রাখাই আছে তো রাখাই আছে, দেখছি ফানগাস হয়ে গেছে, ধুয়ে রোদ্দুরে মেলে দেব। আজকাল কি বলতো, মাদুরের আর ব্যবহার হয় না। আগেকার দিনে প্রত্যেকটা বাড়িতেই madur ঘরে ঘরে থাকতো, বেশিরভাগ বাড়িতেই থাকতো। এখনকার বাড়িতেও আছে, কম বেশি হলেও আছে madur. আমাদের বাড়িতেও তাই একটা madur কিনে রাখা আছে। আগেকার দিনে দেখতাম লোকজন বাড়িতে এলেই madur পেতে দেওয়া হতো, শতরঞ্জি madur. এখন কি বলতো, কত সুন্দর সুন্দর কাঠের সোফা, ভালো ভালো সুন্দর সুন্দর চেয়ার টেবিল বেরিয়ে গেছে, তাই madur আর চল নেই। আমাদের বাড়িতে madur আর কি নিয়েই রেখেছি, মাথায় করে নিয়ে যাচ্ছিল madur. তো মাদুরটার দাম নিয়েছিল 100 টাকা। এই লকডাউনের সময়ই তখন নেওয়া হয়েছিল এই মাদুরটা, আর সেই থেকে আছে। আর কি বলতো, মাদুরটা যদি ধারে ধারে পাড় বসিয়ে দেওয়া হতো সুন্দর করে, তাহলে বেশ ভালো থাকতো। এই যে ধারে ধারে যদি একটু পাড়, মানে জানি না তোমরা কি বলো, মানে একটু যদি বেশ সুন্দর করে পাড় বসিয়ে সেলাই করা হতো না, তো মাদুরের কাঠিগুলো মানে ছিঁড়ে যেত না। এটা কিন্তু ছিঁড়ে যায়নি, সুন্দরভাবেই কিন্তু মাদুরটা আছে। তো ভাবছি এটা পাড় বসিয়ে দেব।